এ আব্বা আমার কোনে রে, আব্বা আমার কোনে রে, এ আব্বা কি ব্রাজিলের চেনে, আব্বা কি ব্রাজিল চেনে? যে কোনো সময় ব্রাজিল কাম ব্যাক করি পারে। হ্যাঁ, আর আজকে চারটি গোল দিছি, চারটি গোল। আর এবার তো মনে করো ব্রাজিল হচ্ছে কুফা মুফা একবার ফাটা ফেলা দিবি নি। হ্যাঁ, ব্রাজিলের তো চেনে না, যে কোনো সময় কাম ব্যাক করে পারে। আর আব্বা কোনে? ও আব্বা,
কি রে বাইরে চেঁচাই কোন শালা রে? বাইরে চেঁচাই কিসে? কি হয়ে গেছে রে? মারামারি লাগলি না কেবা? আগি যাই দেখি।
ও আব্বা তাড়াতাড়ি বাড়াও না, বাড়াও দেই।
কি রে চেঁচাই কি রে? কোন শালা? কি রে তুই চেঁচাচ্ছিস কে?
আব্বা তোমার তো ইদানিং কথাবার্তা রং পাতে দি আব্বা, তুমি আমার শালা করছাও। হ্যাঁ
কি রে তো তুই বাড়ির সামনে আইসি এরম চেঁচা চেঁচি লাগাইছিস, কি হয়ে গেল আজকে? কি হয়েছে? তুই হেনতিন চেঁচা একবারে দেশ অন্ধকার হরি ফেলা দিচ্ছি তুই রে।
মানে কি হয়েছে মানে তুমি তো ঠিক পাবে না নে আব্বা, আমার ব্রাজিল ডিমেরালে একালে গোল দিয়েছে। হ্যাঁ, তুমি তো ঠিক পাবে না নে
রে আলামিন, সাইড দি গোল দি মনে হইতিছে তোরা মহাভারত অশুদ্ধ হরি নিছিস, মনে কইতিছে যে এইবার কুপা কাপটা তোরা নিয়ে নিছিস, যে ভঙ্গিটা লাগাইছি তুই রে। আমরা তোরা দোয়া করেছি তোর লেগেন, তোরা বাদ পড়লে কুপা খেলা তো জমবি না নে, কারণ তোরা মাঠে থাহা লাগবে এবারটা, কারণ তোরা বাদ গেলি খেলা তো মরি যাবে নি, বুঝিস নি? এই জন্য আমরা দোয়া করছি পান পন্দি তোর সাথে ফাইনালে দেখা হবি, তারপরে তোর সাথে খেলা ফাইনাল খেলা, বুঝিস নি? আমরা দোয়া করছি তো তো তোরা পারিস ম্যাচ, আমরা দোয়া না হলে কি তোরা পারতি? আবার বড় বড় হলে লেকচার মারতেছিস চার হ্যান গোল দি, এ আবার ঠিক কি দিন হয়
আব্বা। এই চারটি গোল মনে হয় তোমার কাছে গোল মনে হচ্ছে না, তাই নি? তোমার এই চারটি তো গোল মনে হবি না নে। তুমি কি খেলা দেখো? আর হচ্ছে আর্জেন্টিনা তো চারটি গোল দিবিরই পারে না, এক পিলান্টি পিলান্টি না পারলে গোলই দিবি পারে না, আবার বড় বড় লেকচার মারতে যাও আমার কাছে আইসি। আর আব্বা মার সাথে মিল দা বাদ দাও, মিল মা মা তো তোমার দলে নিবি না নে, মিল দা বাদ দাও, বাদ দাও।
কি রে? আমি কি তোর মার সাথে মিল দিতেছি রে? তুই কি মনে হচ্ছে মিল দিচ্ছিস? বোর কামে মনে হয় যে একটু সাহায্য হওয়া শূন্য, তাই তো তোর মার নাইনটিসে মানতিছে একা একা, তাই একটু হলে গেন আগিয়ে দুগা দিলাম। আরে হ্যাঁ আবারে একবারে ঠেকিছে যে কুপা কাপটা তোরাই নিয়ে নিলি রে, তোর সাথে দেখা হবি সামনে, সামনে যখন খেলা হবি মনে হয় যে তোরে একবারে কুপায় এইবারও কুপা কাপটা নিয়ে নেবো আমরা নিঃসন্দেহে, বুঝেছিস? কে তোরা সাইড দি গোল দিলি, পাঁচটাও তো দিবি পারতি, পাঁচটা তো দিলি নি গোল, আবার সাইড দি বড় বড় লেকচার মারিস।
আব্বা আমরা মানবতার ফিরিয়ালা, বোঝো নাই? পাঁচটা দেবো না তো, পাঁচটা স্টার পাঁচটা গোল দিলে কেবা দেয়া যায়, এজন্য একটা বাদ থুলাম, চারটি চারটি গোল দিছি একালি পুরা থুলাম। আর শোনো, প্রথমে তুমি তো আমারে খালি একটা ম্যাচ জোড় দিলাম, তুমি তো আমার পর যে জাম মাম নেওয়া ধরছিলে, কি একটা অবস্থা ফেলাইছিলে আমার।
এ চুপ মার, তোরে চিনি, বড় বড় কথা কইস নি, আবার কিন্তু পিলান্টি কইছিস কে? তোরা তো প্রথমটা পিলান্টি পালি দিবির পারলি নি, বারের ওইটাই দিয়ে দিলি মনে হয় সেওনি তো তোরা হলে আমরা জানি মনে হয় এবার বাদ পড়ে যাবি। একখান করলে তাও খাইছিস, চারখান দিছিস, একখান খাইছিস, তার মানে একখান কমে গেল, তিন হ্যান গোল। ও কি কোনো গোল হইলি রে? আমার সাথে আসিস দেখা হবে নি, থাক যা, তোর সাথে আর কি কব, তোর মার কামে একটু সাহায্য ধরে দেই।
ও যা যাও আব্বা, বুঝবির পারেছি তো, মা সাথে মিল দেবে, যাও যাও, মিল দিলাম নাই, মিল দিলাম নাই।